আশাপটিটা
ঠিক আছে, ওই কোনটা দাদা দাদা
গাড়িটা ঘুরাইতে।
না না, আমি যাইতাছি না রে, কথা কইতা।
দিয়া বেরিয়ে আমি তখনই আমার স্ট্রাইক করছে কিছু একটা।
কইটা পাড়ার পাড়ার প্রেসিডেন্ট সেক্রেটারি কেমন নাই?
আরে দাঁড়া আছে, মানে ফারা ফারা আছে।
কি প্রেসিডেন্ট
শাহজাহান।
রফিকের বিজেপির কোষাধ্যক্ষ।
হুম? কংগ্রেস ভবনের আমাদের কর্মসূচি আছে কালকেও, শেষ করে প্রদেশ সভাপতি একই পাড়ায় থাকে, ওনারা বাড়ি ওরা বাড়ি নামাই দিয়া প্রদেশ সভাপতি বাড়ি গেছে। ও যখন ঢুকে তখনই দেখছে আশেপাশে বেশ কিছু স্ক্যাটার্ড হয়ে জড় কিছু লোক। তো এ ঢুকতে ঢুকতেই বেশ কিছু আচমকা এখানে নাগাধিরাজ দত্তর নাম আমি শুনলাম, আঙ্কেল প্রদীপের নাম শুনলাম, তারপর ওই এই কি বলে
এই বুথের প্রেসিডেন্ট।
এই এই বুথের প্রেসিডেন্ট কি নাম? সুমন ধর, তারপর ফামশিল, প্রদীপ শীল, তারপর চিত্ত চিত্তরঞ্জনের ছেলেটার কি নাম?
প্রদীপ শীল,
দেবাশিস সাহা কানাই, এর আরো আরো এক এক দুইজন। তারা ওরা তাড়া করছে। ওইটা প্রথমে এ দৌড় দিয়ে ঢোকার চেষ্টা করছে, হাতে রিভলভার, নাগাদিরাজ দত্ত হাতে নাকি রিভলভার ছিল অ্যাকর্ডিং টু the statement. আয়া এই ঘরটারে কই গেছে সে পাইতেছে না, এই ঘরটা টিভি টাভি সব ভাঙচুর করছে, উপরে গিয়া ফ্রিজ ট্রিজ সব ভাঙচুর করছে।
আমার নাতি
হ্যাঁ, শাহজাহানের শাহজাহান একটা রুমের মধ্যে কক্ষের মধ্যে আত্মগোপন করছে। তার তার স্ত্রী স্ত্রীরে
বিভিন্ন জায়গায় হাত
বিভিন্ন জায়গায় হাত দেওয়া এবং ধাক্কা দিচ্ছে, বাবারে তো বেধড়ক মারধর করছে, হ্যাঁ, মারেও ধাক্কা ধুক্কা দিছে এবং প্রাণে মাইরা লাওয়ার উদ্ধত হয়েছে এবং তাকে ইয়েও কইছে এবং শূন্যই কইছে তার গুলি কর, হাতে রিভলভার ছিল। তো এই পরিস্থিতি এখানে তাণ্ডব চালায়া তারপরে যারা একটু প্রতিবাদ করে তারাও মারধর করছে, কইরা তারা গেছে। ইন the mean time খবর পাইলাম সভাপতি মহাশয় একই পাড়ার, উনি ছুটে আইছে, আমিও আইছি। আয়া টোটাল দায়ে দেখলাম পুলিশ পুলিশ ওরা আইছে, টোটাল সিচুয়েশন আপনারাও দেখলেন। এটা তো অদ্ভুত পরিস্থিতি। এটা যে তো ল অ্যান্ড অর্ডার বলতে তো কিছুই নেই। এবং এর যে নামগুলো বললাম, কালকে ঈদ উপলক্ষে শাহজাহান তার একটা ফেসবুক লাইভে মুখ্যমন্ত্রীকে রাজনৈতিক অ্যাটাক করছে। এবং এই যে এই যে নামগুলো, এগুলো তো মুখ্যমন্ত্রীর খুব কাছের লোক, একদম তার খুব নিকটতম লোকজন। তারাই যদি এরকম ক্রিটিসিজম সহ্য না করতে পারে, যদি মসজিদ প্রেমিসে যে আইয়া কারোর বাড়ি ঘর ভাঙচুর করে এবং প্রাণে হত্যা করার আবদ্ধ হয় কিংবা উদ্যোগ হয়, এটা তো ভারী চিন্তার ব্যাপার। তো সাধারণ মানুষ কোথায় যাবে? উনি রাজনৈতিক একটা দলের কর্মী, নেতা, তো সে তার এভরি রাইট রয়েছে। এই যে গতকাল ঈদ উপলক্ষে নানা জায়গায় যে হামলা হুজ্জুতির ঘটনা, সে আউটবাস্ট হয়েছে তার স্বাভাবিক এবং ভেরি রাইটলি তার আউটবাস্ট হয়েছে। এখন তা বলে এই ধরনের পরিস্থিতির সম্মুখীন হতে হবে এবং পবিত্র একটা মসজিদ প্রাঙ্গণ এলাকায়, এটা তো it speaks volume যে রাজ্যে আইনের শাসন নেই। হ্যাঁ, রাজ্যে একটা একটা স্বৈরাচারী শাসন ব্যবস্থা মুখ্যমন্ত্রীর নেতৃত্বে এখানে বিরাজমান। মুখ্যমন্ত্রী ইন্ডালজেন্স দিচ্ছে বলেই তো, এবং মুখ্যমন্ত্রী নিশ্চয়ই নলেজে রয়েছে, কারণ যারাই করেছে এরা হামেশাই প্রতিদিন উঠবস মুখ্যমন্ত্রীর সাথে। কাজেই
চব্বিশ ঘন্টা না বাড়িলে আগুন লাগাই দিব।
ধিক্কার ঠিক, এবং বলেছে আগুন দিয়ে নাকি বাড়িঘর জ্বালিয়ে দেবে, তো এটা তো ভারী লজ্জার ব্যাপার, ধিক্কারের ব্যাপার। আমরা নিন্দা জানাচ্ছি এবং পুলিশের কাছে দাবি জানাচ্ছি এই সমস্ত দুষ্কৃতিকারীদের তাদের অবিলম্বে গ্রেপ্তার করে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়ার জন্য।